অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর করে গান করলেন, আমরা শুনলাম। আর একটু ভোকাল বাড়াই দেন। আমাদের কমিটিতে যারা আছেন ওনাদেরকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনেক সুন্দর করে আমাদের দুজনকে দুটি ধারা দেওয়া হলো। গুরুর ভূমিকায় দেওয়া হলো আমার মতো নাদান মানুষকে, যিনি এখনো শিষ্যের খাতায় নাম উঠাইতে পারে নাই। আর শিষ্যের ভূমিকায় দেওয়া হলো আমার শ্রদ্ধেয় বোন শিল্পী সরকারকে। গান শুনলাম আমরা, কথা শুনলাম, অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হলো, যে আলোচনা থেকে আমরা অনেক কিছু পেলাম। এখন এই আলোচনার মূল বিষয় আলোচনা করলে আরো কিছু বোঝা যাবে। আসলে গুরু শিষ্যের যে পালা আমরা বলে থাকি, প্রকৃতপক্ষে গুরু শিষ্যের কোনো পালা হয় না। গুরু আর শিষ্যের মধ্যে পাল্লাটা কিসের? গুরু আর শিষ্যের মধ্যে হবে প্রেম, আদান প্রদান। এখানে পালা চলে না। তবুও অভিনয় ক্ষেত্রে আমাদের অভিনয় করতে হয়। ইনশাআল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য। মূল বিষয়টা আসলে কি? সর্বপ্রথম কথা হলো, আপনার এক গানের মধ্যে পেলাম, একা ছিলেন আল্লাহ পাক গোপনের গোপন, মোহাম্মদী নূরে করলেন সকলই সৃজন। আমার এক গানের মধ্যে এই কথাটা আছে। আমার যিনি শিষ্য, ওনার পয়েন্ট, ওনার জানার বিষয় এই, সবকিছু যদি নবীর নূরে সৃজন হয়ে থাকে, সৃষ্টি হয়ে থাকে, আবু জেহেলও তো আমার নবীর নূরেই সৃষ্টি, তাহলে কেন আমার নবীকে তিনি মানলেন না?
হ্যাঁ।
তার মানে কি আবু জেহেল নবীজির নূরে সৃষ্টি না? খুব সুন্দর কথা। এখানে আমার কিছু কথা বলতে হয়। মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মমিন, পড়ে থাকো তার চরণ আসে। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে ভুল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল। কাটা দিয়া তুই কাটারে খুল, মরিস নার বিষের জ্বালায়, নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলে গুনাহগার। বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়।
হ্যাঁ।
হালালেতে হারাম আছে, ভাবের বিপর্যয়, এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়, ভাব বুঝিয়ে জ্বালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর যায়। কোনো মানুষ যদি বিশ্বাস না করে, তার ভিতরে যদি কোনো বিশ্বাস ভক্তি না থাকে, সে কালেমা পড়লেও কাজ হইব না।
হ্যাঁ, যতবারই পড়ুক লাভ নাই।
আমার আমাকে তো গুরুর ভূমিকা দিছে বাবা, আমি যে কথা বলতেছি কষ্ট লাগে আপনাদের, একটু কথা বলতে হবে, কারণ না বললে তো হচ্ছে না। আপনারা এই বিষয়গুলো জানেন, তবুও আমার বলতে হবে, কারণ আমাকে তো দেয়া হয়েছে অনেক বড় ধারা, যদিও আমি মানুষ ছোট, আমাকে ধারা দিছেন অনেক বড়। এই যে কালেমার বিষয়, কালেমার বিষয় পরে যাব, তার আগে এক ঘটনা ইসলামের ইতিহাস থেকে। আবু জেহেল কিন্তু আবু জেহেল ছিল না, আবু জেহেলের আগে কিন্তু আরেকটা নাম ছিল। আবু জেহেল যে হইছে, এটা হওয়ার পিছনে একটা বড় ধরনের কারণ আছে। আবু জেহেল গাছ থেকে বড়ই পেরে খায়, আমার নবী এই রাস্তা দিয়া যায়। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সেই মায়ার নবী দয়ার নবী রাস্তা দিয়ে যায়। জিজ্ঞেস করে, চাচা আপনি কি করেন? আবু জেহেল মনে মনে চিন্তা করে, যদি বলি আমি বড়ই খাইতেছি, অবশ্যই মোহাম্মদকে দুইটা বড়ই দিতে হবে।
হ্যাঁ।
আবু জেহেল বলে, মোহাম্মদ, আরবের এই যে পাথর, মরুভূমিতে পাথর, এই পাথরগুলো মুখের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দেখি এটা বালু লাগে না মিষ্টি লাগে না এমনিতেই। কয় তাই? আল্লাহর কুদরতে মুখে যে বড়ই বিচি ছিল সেটা পাথর হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? বড়ই বিচি যখন পাথর হয়ে গেছে, গাছের বড়ই পাথর হয়ে গেল, যেই বড়ইগুলো নিচে পড়েছিল সেগুলোও পাথর। আবু জেহেল মনে মনে চিন্তা করে, বাহ, মোহাম্মদ তো ভালো জাদুকর হইছে, ওরে দিয়া এই জাদুটা শিখা নেই, পরবর্তীতে মরুভূমির যত পাথর আছে এগুলারে কুড়াইয়া আমি এই জাদু কইরা এগুলারে বড়ই বানায় ফেলমু, বড়ই বানায় বিক্রি করমু, আমার ধন সম্পদ বাড়তে থাকবে। আর যেগুলা বড়ই কাউকে দেওয়ার ইচ্ছা না থাকলে এগুলো আমি পাথর বানায় ফেলবো। কয় মোহাম্মদ ভাতিজা এদিকে আসো। কাছে আসতেই কয়, জি চাচা বলেন। কয় বাবা বলো তো তুমি কি জাদু দিয়া গাছের বড়ই পাথর বানাইলা? আমার নবী মনে মনে চিন্তা করে, এটাই তো উত্তম সময়, উত্তম সুযোগ। আমার রাসূলে মনে মনে চিন্তা করে আবু জেহেলকে বললেন, চাচা আপনি কি জাদু শিখতে চান? আবু জেহেল বললেন, হ্যাঁ শিখতে চাই। কয় দেখেন তো বড়ইয়ের পাতার মধ্যে কি লেখা। আবু জেহেল মনে মনে পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটা দেখা আবু জেহেলের মুখটা কালো হয়ে গেছে। কয় যাও মোহাম্মদ এখান থেকে চলে যাও। কয় চাচা কি দেখলেন বলবেন না? কয় দেখছি তো। কয় কি দেখছেন উচ্চারণ করেন, বলেন, আপনি না জাদু শিখবেন? কয় না দেখছি দেখছি। কয় কার কি দেখলেন? কয় দেখছি হ্যার নাম আর তোমার নাম, তোমার নাম আর হ্যার নাম।
যদি বিশ্বাস করত তাহলে আবু জেহেল হইতো না। বিশ্বাস করে নাই, তার জন্য এই কালেমা কাজে দেয় নাই। বিশ্বাস করলেই সেই কালেমা পবিত্র জিনিস পবিত্রভাবে এটা সুন্দর রূপ ধারণ করে। বিশ্বাস হবে না, কোনো কিছু কাজে দিবে না। তাই বলছে বিশ্বাস, ভক্তি, প্রেম একাধারে যার মধ্যে যা আছে, এই তিনটা বস্তু যার মধ্যে আছে সেই তো কালেমার ভেদ জানতে পারবে। কালেমা কিন্তু এমন না যে মুখে পড়লাম হয়ে গেল, মুখে পড়লে হবে না। ওই যে কালেমার যে সবক বা কালেমার বিষয়বস্তু আমার শিষ্য জানতে চাইলো, বুঝতে চাইলো, এটা বোঝার জন্য আগে বিশ্বাস স্থাপন করতে হবে। বিশ্বাস করে যদি রাসূলকে ডাকা যায়, আমার রাসূল দূরে থাকতে পারে না। বিশ্বাস নাই, কালেমা ডাকতে ডাকতে মুখ দিয়া ফেন্তা তুইলা ফেলবেন, কাজ হইব না। একটা কথা মনে রাখো, যে বাচ্চারা পড়ালেখা করে, যদি বই দেখা পড়তে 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 জীবন ফাতা ফাতা কইরা দেয়, তার পড়া মুখস্থ হইব না যতক্ষণ পর্যন্ত সে মনোযোগ না দিবে।
হ্যাঁ হ্যাঁ
মনোযোগ দিবে দশ মিনিটে পড়া মুখস্থ, মনোযোগ দিবে না মুখস্থ হবে না। আমি আরো কিছু আলোচনা অবশ্যই করব। আবু জেহেল যে রাসূলকে মানলো না, এটা না মানার কারণ হইলো আল্লাহ নিজেই তার অন্তরের মধ্যে একটা মোহর মেরে দিছে। পবিত্র কোরআনে বলছে এমন কিছু ব্যক্তিকে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছে, যেই মোহরের কারণে সে ইমানদার গুণী মানুষদেরকে স্বীকারও করবে না, চিনবেও না।
হ্যাঁ হ্যাঁ কথা সত্য।
একটা গান করি, তারপর দেখা যাক কি হয়।
কথা সত্য।
ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার। মানুষ হওয়া কি মন সহজ ব্যাপার, মানুষ হওয়া মনের কঠিন ব্যাপার। তুমি ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার। মানুষ হওয়া কি মন সহজ ব্যাপার, মানুষ হওয়া মনের কঠিন ব্যাপার।
মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার, মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার,
মনরে নিলে গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এই দেহের আবর্জনা রবে না তো আর। মনরে নিলে গুরুর মন্ত্রণা, দূরে যাবে যন্ত্রণা, এই দেহের আবর্জনা রবে না তো আর।
আরে ভালো ভালো।
বুড্ডারে সোনা পিটাইয়া আগুনে লই পুরাইয়া, বুড্ডারে সোনা পিটাইয়া আগুনে লই পুরাইয়া, বুড্ডারে সোনা পিটাইয়া আগুনে লই পুরাইয়া, যত্ন করে তারে বানায় অঙ্গার। মানুষ হওয়া মনরে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মনরে কঠিন ব্যাপার।
মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার গো।
মনরে ওরে যেমন দুধে মাখন থাকে, কেউ না তারে দেখে, মন্থনের ফাঁকে ভেসে উঠে
মনরে মাখন থাকে কেউ না তারে দেখে, মাখন কি ভেসে উঠেছে।
মনরে মনরে যেমন দুধে মাখন থাকে, কেউ না তারে দেখে, মন্থনের ফাঁকে ভেসে উঠে কৌশল না জানিলে কি হবে আর ঘুরাইলে, কৌশল না জানিলে কি হবে আর ঘুরাইলে, কৌশল না জানিলে কি হবে ঘুরাইলে, মানব জনম তোমার বিফলে যাবে। মানুষ হওয়া মনে রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মনে রে কঠিন ব্যাপার।
গুরু সঙ্গ তাকে বেড়ায় যাতে কারকা গুরু সঙ্গ পিতার বাহির আগে করা পরিষ্কার। মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার, মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার।
মনরে ওরে কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এই সব ছাড়তে পারো যদি মনরে আমার। মনরে আরে ও মনরে মনরে কাম ক্রোধ লোভ আদি হিংসা নিন্দা ভয় ইত্যাদি এসব ছাড়তে পারো যদি মনরে আমার। মায়া নদীর জলে ডুব দিও কৌশলে,
মায়া নদীর জলে ডুবে দিও কৌশলে,
মায়া নদীর জলে ডুব দিও কৌশলে, কাপড় ভিজে না যেন থাইকো হুঁশিয়ার। মানুষ হওয়া মনে রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মনে রে কঠিন ব্যাপার।
গুরু সঙ্গ তাকে বেড়ায় যাতে কাকা গুরু সঙ্গ পিতার বাহির আগে করা পরিষ্কার। সহজ সহজ ব্যাপার, মানুষ হওয়া ভবে সহজ ব্যাপার।
মনরে মনরে ষটচক্র পঞ্চবান, জ্ঞান স্রোতে এটে বান, প্রণয় স্রোতে টেনে আন, হইয়া তা বেদা। মনরে ওরে ষটচক্র পঞ্চবান, জ্ঞান স্রোতে এটে বান, প্রণয় স্রোতে এটে বান, হইয়া তা বেদার। ওরে বিরহী উকিলে কয় থাকিতে সময়,
বিরহী উকিলে কয় থাকিতে সময়,
বিরহী উকিলে কয় থাকিতে সময়, করে লও সঞ্চয় দিন যায় তোমার। মানুষ হওয়া মনে রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মনের কঠিন ব্যাপার। তুমি ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ধরো গুরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে করো পরিষ্কার। মানুষ হওয়া মনরে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মনরে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার।